html এর এন্টিটি কি এবং কেন আমরা এন্টিটি ব্যবহার করব সেটা আমরা আজকের এই টিউটোরিয়ালে জানব। html এর এন্টিটি হচ্ছে এমন কিছু কোড যা মূলত বিশেষ কিছু চিহ্ন বা অক্ষর প্রদর্শন করতে ব্যবহার করা হয়ে থাকে। html ডকুমেন্টে কিছু চিহ্ন কিন্তু সরাসরি ব্যবহার করতে পারি না বা করা যায় না, যেমন greater than sign, less than sign ইত্যাদি। এগুলোকে বিশেষভাবে এন্টিটি ব্যবহার করে আমরা ওয়েবসাইটে প্রেজেন্ট করতে পারি। এন্টিটির প্রয়োজনীয়তা তাহলে আসলে কি? এই যে যেমন আমরা গ্রেটার দেন, লেস দেন বা অ্যান্ড সাইন সরাসরি ব্যবহার করলে ব্রাউজার অনেক সময় এটাকে আনসেফ হিসেবে বা ট্যাগ হিসেবে ধরে নিতে পারে, সেজন্য এগুলোকে সরাসরি ব্যবহার করা নিরাপদ না। তাই আমরা মূলত এন্টিটি ব্যবহার করে থাকি। গ্রেটার দেন সাইন এর পরিবর্তে এই যে অ্যাম্পারসেন্ড দিয়ে তারপরে হচ্ছে জিটি আমরা এটা ব্যবহার করি, বা হচ্ছে লেস দেন সাইনের পরিবর্তে অ্যাম্পারসেন্ড এলটি ব্যবহার করা হয়, বা অ্যাম্পারসেন্ডের পরিবর্তে অ্যাম্পারসেন্ড এএমপি তারপরে হচ্ছে কোলন দিয়ে আমরা এভাবে ব্যবহার করতে পারি। এন্টিটির ক্ষেত্রে সিনটেক্স ফলো করা হয়, সেটা হচ্ছে আপনি অ্যাম্পারসেন্ড দিয়ে তারপরে হচ্ছে আপনার এন্টিটির নামটা দিবেন এবং তারপরে শেষে থাকবে সেমিকোলন, অথবা আপনি চাইলে অ্যাম্পারসেন্ড হ্যাশ দিয়ে এন্টিটির যে নাম্বারটা আছে সেটা ব্যবহার করতে পারেন। যেমন এখানে আমরা এলটি ব্যবহার করেছি, এখানে যদি আপনি একটু খেয়াল করলে দেখবেন এখানে চাইলে আপনি কিন্তু এভাবে হচ্ছে এন্টিটির নাম দিয়েও ব্যবহার করতে পারেন, বা চাইলে এই যে এখানে যেটা দেওয়া আছে যে কপিরাইট সিম্বলের জন্য &#169 কপিরাইট যে সিম্বলটা আছে সেটার যে এন্টিটি নাম্বার সেটা ব্যবহার করে আপনি এটা দেখাতে পারেন। আবার অ্যাম্পারসেন্ট দেখানোর জন্য আমরা অ্যাম্পারসেন্ট দিয়ে তারপর এএমপি দিয়ে তারপর আবার হচ্ছে সেমিকোলন ব্যবহার করব। এইভাবে মূলত আমরা আমাদের এন্টিটিগুলোকে দেখাতে পারি। চলুন কিছু এক্সাম্পল আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন এলটি এর জন্য আমরা হচ্ছে অ্যাম্পারসেন্ট এলটি, আবার এন্টিটি নাম্বার যদি ব্যবহার করি সেটা হচ্ছে 60, অর্থাৎ &#60 ব্যবহার করতে পারি। জিটি এর ক্ষেত্রে 62, এএমপি এর ক্ষেত্রে 38, কোট অর্থাৎ কোটেশনের জন্য আমরা QUOT ampersand ব্যবহার করতে পারি, বা &#34 যে নাম্বারটা আছে সেটা ব্যবহার করতে পারি। অ্যাপোস্ট্রফি দেখানোর জন্য অ্যাপোস যেটা আছে এন্টিটি নেম সেটা ব্যবহার করতে পারি, বা এন্টিটি নাম্বার 39 এটাও দেখাতে পারি। কপিরাইট সিম্বলের জন্য আমরা অ্যাম্পারসেন্ট কপি দিয়ে দেখাতে পারি, বা 169 যে নাম্বারটা আছে সেটাও দিয়েও আমরা দেখাতে পারি। এই ছিল মূলত আমাদের বেশ কিছু এক্সাম্পল। আর এগুলো ছাড়া আরও বিশেষ কিছু চিহ্ন রয়েছে, যেমন কারেন্সি সিম্বল। কারেন্সি সিম্বলের ক্ষেত্রে ইউরো এর জন্য আপনি অ্যাম্পারসেন্ট ইউরো ব্যবহার করতে পারেন, বা ডলার, ইয়েন, পাউন্ড এগুলো ব্যবহার করতে পারেন। আবার ফ্র্যাকশনের ক্ষেত্রে আপনি চাইলে কোডগুলোকে ব্যবহার করতে পারেন &#188, &#189 এবং &#190। এগুলো মূলত 1/4, হাফ এবং 3/4 এই ধরনের ফ্র্যাকশনগুলো দেখানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। html এন্টিটিগুলো সাধারণত বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়। স্পেশাল ক্যারেক্টার যেমন নিরাপদে ব্যবহার করতে Greater than, less than, ampersand বা কমা, কোটেশন ইত্যাদি এগুলো দেখানোর জন্য ব্যবহার করা হয়। কিছু নন কিবোর্ড সিম্বল আছে যেগুলো আমরা সাধারণত কিবোর্ডে অ্যাভেলেবল পাই না, সেজন্য এইগুলো দেখানোর জন্য কারেন্সি চিহ্ন বা ম্যাথামেটিক্যাল বিভিন্ন চিহ্ন দেখানোর জন্য আমরা এন্টিটি ব্যবহার করে থাকি। html এর কিছু রিজার্ভড ক্যারেক্টার আছে যার জন্য সেগুলো চিহ্ন হিসেবে না নিয়ে ট্যাগ হিসেবে ব্যাখ্যা করে থাকে। এগুলোকে আমরা সেফলি আমাদের ওয়েবসাইটে দেখানোর জন্য আমরা এন্টিটি ব্যবহার করে থাকি। এই ছিল কনসেপচুয়াল আলোচনা। এখন আমরা আমাদের ভিএস কোডে চলে আসি। আমরা মূলত এখন একটু হাতে কলমে প্র্যাকটিক্যালি এই জিনিসগুলো দেখব। এখানে আমি প্রথমে হচ্ছে h1 দিয়ে একটা টাইটেল সেট করে নিচ্ছি, html entities। এটাকে আমরা এখন লাইভ সার্ভার দিয়ে ওপেন করে নিচ্ছি। আমি চাচ্ছি একটা ডিভের মধ্যে সবকিছু থাকুক, তাই আমি একটা ডিভ নিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে কপিরাইট সিম্বলটা ব্যবহার করব। আমরা নর্মালি বিভিন্ন ওয়েবসাইটে গেলে একেবারে নিচে দেখি যে অল রাইটস রিজার্ভড এই ধরনের কিছু একটা টেক্সট থাকে, রিজার্ভড বাই কপিরাইট সিম্বল থাকে এখানে একটা। এখানে আমরা অ্যাম্পারসেন্ট ব্যবহার করব, তারপরে দিব হচ্ছে কপি। এটা ব্যবহার করলে এটা দেখবেন কিছুটা কালারফুল হয়ে যাবে, অর্থাৎ এটা যে একটা এন্টিটি সেটা এখানে বোঝা যাবে। Reserved by programming hero. এটাকে যদি আমি এখন ব্রাউজারে গিয়ে একটু দেখার চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কপিরাইট সিম্বলটা চলে এসেছে। এটাকে যদি আমি চাই, আমি চাইলে কিন্তু এখানে এটাকে নাম্বারের মাধ্যমেও প্রকাশ করতে পারি, অ্যাম্পারসেন্ট হ্যাশ 169। এটাকে যদি একটু দেখি, এখানে দেখেন এটা কিন্তু প্রথমটা কিন্তু হচ্ছে আমরা নাম দিয়ে করেছি, দ্বিতীয়টা করেছি আমরা কোড দিয়ে। এইভাবে কিন্তু চাইলে আমরা আরও দেখাতে পারি। যেমন এখানে যদি আমি নিই পি ট্যাগের ভেতরে আমি চাচ্ছি এখানে গ্রেটার দেনটা দেখাবো, অর্থাৎ 10 গ্রেটার দেন 5 এরকম কিছু একটা দেখাবো। তো এই ক্ষেত্রে আমি অ্যাম্পারস্যান্ড gt এটা ব্যবহার করছি। এটা যদি এখন ব্রাউজার দেখার চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন 10 গ্রেটার দেন 5 এটা কিন্তু চলে এসেছে। এখানে আমরা যদি এখন লেস দেনটা একটু দেখার চেষ্টা করি, 4 লেস দেন 9, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা রেড মার্ক দেখাচ্ছে, অর্থাৎ এটা অ্যাকসেপ্ট করবে না, এরর হিসেবে দিবে। তো আমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারি আমাদের যে কোডটা আছে, আমরা এক্ষেত্রে ব্যবহার করি কোড, আমরা 60 যদি ব্যবহার করি, দেখি এটা কাজ করে কিনা, লেস দেন সাইনটা কিন্তু চলে এসেছে। এখন আমাদের যে ডলার আছে বা কারেন্সিগুলো আছে সেটা আমরা দেখাতে পারি। এক্ষেত্রে আমি নিয়ে নিচ্ছি কারেন্সি, লিখে নিচ্ছি কারেন্সি ডাবল আর দিয়ে এটা স্পেলিং হচ্ছে, ওকে। এখন আমি চাচ্ছি এক্ষেত্রে কিছু কারেন্সি থাকবে, যেমন এক্ষেত্রে আমি একটা আনঅর্ডার্ড লিস্ট নিয়ে নিতে পারি। এখানে li ট্যাগের মধ্যে আমি চাচ্ছি কিছু যেই আইটেমগুলো আছে সেগুলো রাখবো আমি অ্যাম্পারস্যান্ড ইউরো, আমি ইউরো রাখলাম। তারপর আমি চাচ্ছি আরও একটা লিস্ট আইটেম হিসেবে এখানে দেখাতে, সেটা হতে পারে পাউন্ড, আরও li, এখানে আমি দেখাতে চাচ্ছি ইয়েন। ওকে, এই ছিল বেশ কয়েকটা। আমরা যদি এখন দেখার চেষ্টা করি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে মুদ্রাগুলো আছে সেগুলো কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ কারেন্সিগুলো দেখাচ্ছে। এখানে দেখেন আমি কিন্তু ডাবল হচ্ছে সেমিকোলন ব্যবহার করেছি, তাই এখানে একটা সেমিকোলন দেখাচ্ছে। আমি যদি এখান থেকে একটা সেমিকোলন কেটে দিই, এখানে আপনি দেখতে পাবেন যে কোনো সেমিকোলন দেখা যাচ্ছে না। এই ছিল মূলত হচ্ছে আমাদের কারেন্সিগুলো। আমরা যদি একটু এখন দেখার চেষ্টা করি যে আমাদের ম্যাথমেটিক্যাল যে ফ্র্যাকশনগুলো আছে সেগুলো কিভাবে কাজ করে। পি ট্যাগ, এখানে আমি চাচ্ছি অ্যাম্পারসেন্ট হ্যাশ 188, এটা দিয়ে যদি আমি দেখানোর চেষ্টা করি, এখন যদি 1/4, এটা কিন্তু দেখা যাচ্ছে। তারপরে আমি যদি চাই অ্যাম্পারসেন্ট হ্যাশ 189, এটা দেখাবে হচ্ছে হাফ, অর্থাৎ 189 হাফ এটা দেখা যাচ্ছে। তারপর আমি আবার চাচ্ছি এটা সেম, তারপর আমি অ্যাম্পারসেন্ট হ্যাশ 190, এটা যদি আমি দেখি, এটা কিন্তু আমাদেরকে 3/4 যে ফ্র্যাকশনটা আছে সেটা দেবে। আমরা দেখতে পাচ্ছি সবগুলো ফ্র্যাকশন কিন্তু এখানে দেখাচ্ছে। এইভাবেই মূলত আমাদের html এন্টিটিগুলো কাজ করে। আমরা দেখলাম কিভাবে এই জিনিসগুলো আমরা ব্যবহার করতে পারি। আপনি চাইলে কিন্তু এখান থেকে যে কোনো এক্সপেরিমেন্ট করতে পারেন। যেমন এখানে যদি আপনি অ্যাম্পারসেন্ট দিয়ে তারপরে আপনি হচ্ছে যে কোনো একটা লেটার লিখেন, লাইক হচ্ছে এ লিখলেন, আপনি এখানে দেখবেন যে এতে যতগুলো এন্টিটি আছে সবগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে আপনি এফ লিখলেন, এফ থেকে যতগুলো এন্টিটি পাবেন সবগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, এখান থেকে আপনি ব্যবহার করতে পারেন। যেমন এখানে আছে ফ্র্যাকশন 12, এটা যদি আমি একটু দেখার চেষ্টা করি এবং যদি ব্রাউজারে আসি, যে দেখেন ফ্র্যাকশন 12 এখানে দেখা যাচ্ছে হাফ। আবার যদি আপনি এখানে চান যে আরও কোনো এফ দিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এফ ফ্লিং, এটা যদি আমি দিই, এখন আসেন আপনি দেখতে পাচ্ছেন এই যে এফ এফ, যেটা আমরা সাধারণত বিভিন্ন ম্যাথমেটিক্যাল ইকুয়েশনের ক্ষেত্রে বিভিন্ন জিনিস দেখে থাকি। বা আমি যদি চাই আরও, আমি হচ্ছে এখানে যে কোনো লেটার লিখে এখানে যে আর এ আর, এটার মাধ্যমে আপনি হচ্ছে এখানে দেখবেন যে কিছু, এই যে দেখেন ইকুয়েশন আমরা এই যে এরকমটা দেখি অনেক সময়। তো এই জিনিসগুলো আপনি নিজে নিজে এক্সপ্লোর করতে পারেন। আপনি জাস্ট হচ্ছে এখানে বিভিন্ন যে সাজেশনগুলো পাবেন এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনি অ্যাপ্লাই করে করে দেখতে পারেন যে কোনটা কি দিচ্ছে আপনাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।